যারা 20,000 টাকার মাল নিবে মাহিন ভাই, তাদেরকে এমন একটা ইনটেক এরকম ব্র্যান্ডের হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি থাকবো ভাই আজকে।
জি,
অরিজিনাল ডবস দিব, পানির দাম 110, অফার প্রাইজে 110, দাম আছে ভাই 600, আমি দিলাম কমায়া ভাই মাত্র 110।
আপনাদের মানে কত?
ইতিহাসের প্রথম ভাই আমি দামি দামি ব্র্যান্ডের গেঞ্জি দিমু মাত্র 50 টাকা ভাই আজকে। সব ধরনের চায়না আছে, কটন আছে, লিলেন আছে, টয়ের আছে, আমার কাছে সব ধরনের মালই আছে। এগুলা গার্মেন্টসের সাইজ ভাঙ্গার মাল, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি করতে না পারলে মালটা দিয়ে টাকা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বড়
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই। হ্যান্ডব্যাগ নিয়ে দাঁড়িয়েছেন কি ভাই?
বড় ভাই বর্তমান বাজারে আমার বেকার ভাইদের একটা হ্যান্ডব্যাগ খুব প্রয়োজন ভাই।
কি বলেন, সত্যি তো?
ভাই এই হ্যান্ডব্যাগগুলা যারা ফুডে, মেলাতে, ওয়াজ মাহফিলে বিক্রি করে তাদের একটা হ্যান্ডব্যাগ হলে অনেক উপকার হয়।
এটা কি একবার মাল নিলে ফ্রি?
একবারে মাল নিলে ইনটেক একটা হ্যান্ডব্যাগ ব্র্যান্ডেড দিয়ে দিব ভাই, একদম সম্পূর্ণ ফ্রি থাকবো ভাইয়া, সম্পূর্ণ ফ্রি থাকবো ভাই।
একবার ফ্রি দিয়ে দেবেন ভাই। আপনার কাছে কি কি নিতে হবে ভাই?
আমাদের কাছে আল্লাহ এক দোকানে সব পেয়ে যাবেন, শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস সব আছে এক দোকানে ভাইয়া।
ভাই আপনি তো আসলে ভাই কিভাবে আসতে হবে
ভাই আমাদের ঠিকানা একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ। স্ক্রিন নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। ভাই আজকে যে মালগুলো দেখাবো আল্লাহর রহমতে সারা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ, এত ঘেটাবালা মাল কারো কাছে নাই, একমাত্র অনলাইন রাকিব ভাই মানে ধামাকা, রাকিব ভাই মানে ফ্রি, রাকিব ভাই মানে আনকমান।
তাই নাকি রে ভাই?
ভাই ঘেটাবালা প্যান্ট দেখছেন কত সুন্দর একটা ঘেটাবালা প্যান্ট আমার কাছে পেয়ে যাবেন পানির দামে ভাই।
ও মাশাআল্লাহ রে ভাই, কত ভাই কত?
এটার দাম আছে ভাই 600, আমি দিলাম কমায়া ভাই মাত্র 110।
আপনাদের মানে কত? 110 টাকা,
600 টাকার প্যান্ট আজকে 110 দিয়ে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের মেন রোডের সাথে গ্যালাস করা। এবং এই যে দেখেন মাহিন ভাই, এটা সরকারি ট্রেড লাইসেন্স করা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিশ্বস্ত প্রতিষ্ঠানে আসবেন, কেউ প্রতারিত হবেন না ভাই। আল্লাহর রহমতে রাকিব ভাই মানে ধামাকা বলছি না, এই যে ধামাকা। এই প্যান্টটা নর্মাল দাম আছে 600 টাকা, 600 টাকার প্যান্ট আমি দিতেছি অফার প্রাইজে 110।
110 টাকা করে
110 টাকা নিয়ে আপনি 300 বিক্রি করেন, আপনার টাকা পরে খাবো ভাই।
ভাই। রংকশ গাড়ি থাকবে তো ভাই?
আল্লাহর রহমতে আমার প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি, আমার প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট বিক্রি হলে আপনার, বিক্রি না হলে ফেরত। এই যে ভাই আর একটা প্যান্ট দেখছেন কত সুন্দর, একটা কোয়ালিটি ফুল প্যান্ট পেয়ে যাবেন আমার কাছে 110, শুধু 110 টাকা থাকবে আজকে ভাই।
এটা 110 টাকা করে ভাই। সাইজ কত কত থাকবে ভাই?
সাইজ আছে 10টা, কালার আছে 10টা, এগুলো সব ব্র্যান্ড ভাই। এই যে ব্র্যান্ড দেখছেন, অরিজিনাল ডবস দিমু ভাই, অরিজিনাল ডবস দিমু, পানির দাম 110 ভাই।
যেটা নেবো সেটা 110।
আমার কাছে দামি কম দামি সব ধরনের মাল আছে, এক্সপোর্ট, গার্মেন্টস, লোকাল, নিজের হাতে এসে দেখে বেছে বেছে নেওয়ার সুযোগ আছে। আর রেট আছে 110 টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, যেসব বেকার ভাইরা আছে ভাই, তারা যদি ব্যবসা করতে চায় কত টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে?
ভাই অনেকে ভাবতাছেন হয়তো ব্যবসা করতে লক্ষ লক্ষ টাকা লাগে, আসলে সেটা সম্পূর্ণ ভুল ধারণা। যদি একটা বেকার ভাইয়ের কাছে 5,000 টাকা থাকে, উনি মাসে 50,000 টাকা কামাইতে পারবো ভাই। আল্লাহর রহমতে যদি 20টা প্যান্ট বিক্রি করে 100 করে লাভ করলে 2,000 টাকা।
সত্যি তো ভাই?
আল্লাহর রহমতে ব্যবসার উপরে কিছু নাই ভাই, ব্যবসা করবেন আল্লাহ তাআলা বরকত দেবে। এই প্যান্টগুলো কারো কাছে পাবেন না এত কমে, একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 110 টাকা। তারপরও দামি দামি ব্র্যান্ড ভাই, এখানে দামি দামি ব্র্যান্ডের প্যান্ট আছে আমার কাছে শুধু 110।
আরে ভাই,
এখানে যা আছে 110 ভাই। এই যে গ্যাবার্ডিন নেবেন, ভালো দামি দামি গ্যাবার্ডিনেও 110, এটাও 110। এই যে গ্যাবার্ডিনের মাল কালেকশন দেখেন ভাই যান, এত সুন্দর গ্যাবার্ডিন ফর্মাল প্যান্ট কেউ দিতে পারবে না ভাই। দেখছেন মালের কোয়ালিটি, খুব সুন্দর অসাধারণ প্যান্ট আছে আমাদের কাছে, 110 টাকা পাইকারি বড় ভাই। অবশ্যই আপনার ভিডিও যারা দেখে যারা আসবে তারা 200 মালে 10টা বেশি পাবে। আবার একটা ইনটেক হ্যান্ড মাইক, এটাও সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
জি ভাইয়া, তারপরে
এই যে গেঞ্জিগুলো আমার আছে ভাই, গরমে আরাম, এগুলা গরমে আরাম আমার কাছে আছে একদম চিপ রেট।
ওরে ভাই
হ্যাঁ, ইতিহাসের প্রথম ভাই আমি দামি দামি ব্র্যান্ডের গেঞ্জি দিমু মাত্র 50 টাকা ভাই আজকে।
চিপটা দিয়ে দেবেন, কি বলেন?
ভাই আজকে 50 টাকা দিমু।
এই মাথা মতো নষ্ট হচ্ছে নাকি ভাই?
না ভাই, মাথা সম্পূর্ণ ঠিক আছে।
ভাই 50 টাকা কি চুরি করে আনছেন নাকি ভাই?
না ভাই, এগুলা গার্মেন্টসের সাইজ ভাঙ্গা মাল, গার্মেন্টসের সাইজ ভাঙ্গা আমি টেন্ডারের মাধ্যমে কিনি। রাকিব ভাই সবসময় টেন্ডারে কমে কিনে কমে বিক্রি করে। এই গেঞ্জিগুলা 60 টাকা 50 টাকা নিয়ে 150 টাকা বিক্রি ভাইয়া। এই যে কলারালা 50 টাকা নিয়ে 150-200 বিক্রি ভাই। এই যে দেখছেন কালেকশনগুলো খুব চমৎকার চমৎকার মাল আছে ভাই, এগুলো আমাদের কাছে চলতেছে শুধু 50 টাকা পার পিস পাইকারি। এই দেখছেন কত সুন্দর মাল ভাই। এই গেঞ্জিগুলো স্টিচ ভাই, সাইজ আছে 3টা, কালার আছে অনেক।
ভাই এটির সাইজ হবে কটা ভাই? সাইজ
এগুলো গার্মেন্টসের সাইজ ভাঙ্গা মাল, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে আমাদের কাছে
ভাই আপনার কাছ থেকে সবাইটা মিলিয়ে নিলে ভাই কত পিস মাল নিতে পারো মিনিমাম?
ভাই। আমাদের এটা পাইকারি দোকান, আমার একটা ভাই যদি সব মিলে 5000 টাকা নেয় আমি দেবো, কোনো সমস্যা নেই। যার যত টাকার মাল লাগে নিতে পারবেন।
কিন্তু মিনিমাম 5000 টাকা।
জি, নিচে 5000 টাকার মাল নিতে হবে ভাই। তারপরে যে শার্টের কালেকশনে চলে যায় ভাই, দেখছেন শার্ট ভাই।
ওরে ভাই, এটা চায়না কাপড়ের শার্ট রে ভাই।
ভাই এখানে সব ধরনের চায়না আছে, কটন আছে, লিলেন আছে, টয়র আছে, আমার কাছে সব ধরনের মালই আছে। এগুলা গার্মেন্টসের সাইজ ভাঙ্গার মাল, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। এই যে শার্টটা প্রিমিয়ার শার্ট, দেখছেন ভাই, খুব সুন্দর প্রিমিয়ার শার্ট।
জি ভাইয়া,
এই শার্টগুলো অন্য অন্য দোকানে কিনতে গেলে 200-300 টাকা, আমার কাছে আজকে অফার প্রাইস শুধু 50 টাকা পিস পাইকারি বড় ভাই।
অনলি 50 টাকা করে,
জি, শুধু 50 টাকা নিবেন, 150-200 বিক্রি। 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি করতে না পারলে মালটা দিয়ে টাকা নিয়ে যাবেন ইনশাআল্লাহ বড় ভাই। এই যে শার্টগুলো দেখছেন কত সুন্দর প্রিমিয়ার শার্ট, এত সুন্দর শার্ট আল্লাহর মধ্যে কারো কাছে নাই। আমাদের কাছে চলতেছে অফার প্রাইস শুধু 50 টাকা পিস ভাই। তারপরও জি শুধু 50, তারপর অফার দিন ভাই।
অনলি 50 করে।
যারা 200 শার্ট নিব 10টা সম্পূর্ণই ফ্রি ভাই।
আজকে ভাই ফ্রির বন্যা হবে,
জি, আজকে ফ্রির বন্যা দিয়ে দিলাম ভাই। ঈদের পরে যারা আসবেন, যারা নতুন ব্যবসায়ী আছেন, তারা অবশ্যই স্ক্রিন নাম্বার একটা ফোন দিবেন। ফোন দিয়া মাল নেওয়ার দরকার নাই, শুধু ভাইয়ের সাথে একটু কথা বলবেন, কিছু পরামর্শ নেবেন, কিভাবে নিবেন, কিভাবে বিক্রি করবেন, হাতে কলমে ব্যবসা শিখা তারপর আমি রাকিব ভাই মাল দিই। এখানে পিছে অসংখ্য মাল আছে, এগুলা এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। এই যেরকম ওয়ান পিস পাবেন 6 কালারের 6টা রেশিও করা বান্ডিল থাকবে, শুধু 60 টাকা পিস ওয়ান পিস।
অনলি 60 টাকা করে।
এই যে 60 টাকা করে ওয়ান পিস রেশিও করা বান্ডিল থাকবে ভাই, শুধু 60 টাকা পার পিস পাইকারি রেশিও করা মাল থাকবে, এগুলো ওয়ান পিস শুধু 60 টাকা। তারপরে পাশে দেখেন মাইন ভাই, এই যে বরখা দেখছেন, এই যে জি ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ছয় কালারের, এগুলো পেয়ে যাবেন আমার কাছে শুধু 60 টাকা পিস পাইকারি ভাই।
বোরকাও আছে।
এখানে অসংখ্য মাল আছে মাইন ভাই, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন না যে এখানে অসংখ্য মাল আছে, অসংখ্য মাল আছে ভাই।
ওরে ভাই, আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি ভাই এই যে ঈদের ঝামেলার কারণে যদি না আসতে পারে ঢাকা শহর ভাই, আপনি কি কুরিয়ার সার্ভিসে মাল পাঠাইতে পারবেন?
জি, আল্লাহর রহমতে এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি বাংলাদেশের 64 জেলাতে মাল দিই। আমার দূরের ভাইরা যারা আসতে পারবেন তো আসবেনই, আর যারা আসতে না পারবেন শুধু 1020 টাকা দিবেন। 20 থেকে 30 হাজার টাকার মাল ওনার ঠিকানা দিয়ে দিমু, মাল পাওয়ার পর বাকি টাকা কুড়িয়ে দিয়ে দেবেন ভাইয়া। আরেকটা প্যান মাইন ভাই, এই যে দেখছেন, এই যে প্যানের কালেকশন, এটা অরিজিনাল আগুন, এই যে টমি ব্র্যান্ড, এটা একটা ভালো ব্র্যান্ড, ভালো ব্র্যান্ডের মাল আমার কাছে আসছে ভাই সাইজ ভাঙার কারণে লড়ে।
ওরে ভাই পুরো আগুন। জি ভাইয়া,
আমি আজকের ভিডিওতে গোমন ফাঁস করে দিলাম ভাই, এগুলা গার্মেন্টসের সাইজ ভাঙার মাল কারণে আমার কাছে রেট কম।
কেউ এই সত্যি কথা বললে মাল দিব না ভাই। এগুলো সাইজ ভাঙ্গার মাল, আমার কাছে অফার প্রাইস 110।
এটা 110 টাকা করে।
জি, এটাও 300-400 টাকার মাল দাম মাল আছে ভাই, 110 টাকা অফার প্রাইসে দিতেছি বড় ভাই। এখানে অসংখ্য মাল আছে, এই যে মালের কালেকশন, মালের কালেকশন ভাই, এগুলো যা দেখতেছেন ভাই সব সেম রেট দিন ভাই, 110 টাকা, 110, 110, 110 পাইকারি সব 110 টাকার মেলা। গ্যাবার্ডিনের কালেকশন দেখলে আপনার মাথা নষ্ট। এটাও 110, এটাও 110, এটাও 110, এটাও দিচ্ছি 110 টাকা পাইকারি বড় ভাই।
ভাই আপনি কি বাচ্চাদের কোনো গেঞ্জি নাই ভাই?
জি ভাই, আমার কাছে রাকিব ভাই মানে ধামাকা, রাকিব মানে অফার, রাকিব মানে অল স্কোয়ার ভাই, সব পাবেন ইনশাল্লাহ। এই যে বাচ্চা মাল ভাই, এই কালেকশনগুলা আপনি অনলাইনে কারো কাছে পাবেন না, কারো কাছে অনলাইনে পাবেন না, রাকিব ভাইয়ের কাছে ব্র্যান্ড পাবেন, ব্র্যান্ড ডাইরেক্ট ব্র্যান্ড পাবেন। এগুলো দিমু একদম পানির দামে ভাই, সস্তা দিমু, সস্তা দিমু।
সস্তা কত ভাই?
এটা রেট বললাম না, যারা ফোন দিবেন তাদেরকে বইলা দিমু, অফার প্রাইজে দিমু ভাই, অফার প্রাইজে দিমু ভাই। তারপর আরও কিছু কালেকশন আছে ভাই, এই যে কালেকশনগুলো দেখছেন, এগুলো গরমে আরাম, গরমে আরাম, অনেক গ্রাম অঞ্চলে এই মালগুলো চলতেছে ভাই।
দেখি ভাই আর কি আছে। ফতুয়া,
জি জি, এইগুলো গরমে আরাম ফতুয়া দেখছেন ভাই, চমৎকার চমৎকার সুতি কাপড়ের ভিতরে ফতুয়া আছে, কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে।
ওরে ভাই
এগুলো আপনারা এসে দেখে দেখে নেওয়ার সুযোগ আছে ভাইয়া। এই মালটা কমসে কম 200-300 টাকা বিক্রি আছে ভাই, আমাকে দিবেন শুধু 80 টাকা পিস পাইকারি ভাইয়া, শুধু 80 টাকা দামি ব্র্যান্ডের ফতুয়া দিয়ে দিন ভাই।
80 টাকা করে।
এখানে অসংখ্য মাল আছে, যেরকম পেরি পেরি মাল আছে ভাই, এগুলো দিচ্ছি শুধু 80 টাকা পিস পাইকারি ভাই। এগুলো সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে বড় ভাই। এগুলো হচ্ছে ব্র্যান্ড, এগুলো ব্র্যান্ড রেশিও করা মাল দিমু।
জি
যারা রেশিও করা মাল চান আমার কাছে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো রেশিও করা মাল অফার প্রাইসে চলতেছে ভাই, মাত্র 90 টাকা পিস, দামি দামি ব্র্যান্ডের মাল।
90 টাকা কইরা
হ্যাঁ, ড্রপ শোল্ডারের মাল, দামি ব্র্যান্ড, এগুলো দিব শুধু 90 টাকা পিস ভাইয়া। এগুলো আছেন রেশিও করা মাল, এই 6 কালারের 12 পিস, 6 কালারের 12 পিস, এক এক প্যাকেটে 2 পিস করে আছে। রেশিও করা মাল পেয়ে যাবেন শুধু 90 টাকা পিস ভাই। এখানে অসংখ্য বান্ডিল বান্ডিল পেটি পেটি মাল আছে ভাই, সব সেম রেট দিতেছি, শুধু 90 টাকা পিস পাইকারি বড় ভাই।
অনলি 90 টাকা করে।
জি, শুধু 90 টাকা দিন ভাই। এগুলো দামি দামি ব্র্যান্ডের মাল এখানে আছে আমাদের কাছে। এই যে সুতি কাপড়ের ভিতরে এগুলো দেখছেন, শুধু 90 টাকা পিস পাইকারি ভাই। ভাই এগুলো হচ্ছে ব্র্যান্ডের ওয়ান প্লাসের শার্ট ভাই, ওয়ান প্লাসের শার্ট।
ওয়ান প্লাসের শার্ট
যারা আরো ব্র্যান্ড চান, যারা শোরুম আছে তারা এগুলো নিতে পারেন, আমার কাছে পেয়ে যাবেন একদম চিপ রেট, বাংলাদেশ সবচেয়ে কম রেটে আমার কাছে পেয়ে যাবেন।
কত ভাই? কত কত?
এগুলো দিচ্ছি মাত্র 130 টাকা ভাইয়া, 130 টাকা ওয়ান প্লাসের শার্ট দিন, ব্র্যান্ড ব্র্যান্ড সব ব্র্যান্ডের শার্ট ভাই এগুলা।
130 টাকা করে।